কুমির কুমির দেখা গেছে, কুমির কুমির।
বুধবার সকালে ভাগীরথীতে দেখা গেল কুমির। এই ঘটনা ঘিরে আতঙ্ক ছড়িয়েছে নদিয়ার নবদ্বীপে। নদিয়ার রানীর ঘাট রাসমণির নামে তৈরি। এই ঘাটে প্রতিদিন বহু পুণ্যার্থী আসেন। বুধবারও অনেকেই এসেছিলেন। সকাল দশটা নাগাদ ঘাটের কাছে ভাগীরথী নদীতে একটি কুমিরকে ঘোরাফেরা করতে দেখেন কয়েকজন পুণ্যার্থী ও স্থানীয়রা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ভয়ে অনেকেই নদীতে স্নান করতে যাচ্ছেন না। প্রত্যক্ষদর্শীদের কথায় কুমিরটি আনুমানিক তিন হাত লম্বা ছিল। সেটি মায়াপুরের দিক থেকে গৌরাঙ্গ সেতুর দিকে চলে যায়। হাওড়ার বাসিন্দা সৈকত সর্দার এদিনই রানীর ঘাটে এসেছিলেন। স্নান করতে নদীতে নামলে তিনি প্রথম কুমিরটিকে দেখতে পান।
এখানে সকালবেলা হচ্ছে আমরা চান করতে এসেছিলাম রানী রাসমণি ঘাটে। তো এসে দেখলাম যে এখানে এই কুমির নাকি হানা দিয়েছিল, মানে একটা বিশাল বড় কুমির, মানে ধরুন প্রায় এক মানুষ সমান কুমির, ঠিক আছে। তা কুমিরটা উঠে এসেছিলো ঘাটে। তা এখানে মানে সবাই দেখেছে, আমরা অতটা গুরুত্ব দিইনি ব্যাপারটা। তারপরে যেই দেখলাম অনেকটা বড় কুমির, আমাদের তো আতঙ্কে মানে ভয় লাগছিল। আমরা মানে জাস্ট একটুখানি গঙ্গা জল ঠেকিয়ে উঠে পড়লাম আমরা তাড়াতাড়ি করে।
সৈকতের মতোই অভিজ্ঞতা হয় স্থানীয় বাসিন্দা দুর্গা দেবের। ঘাটের কাছেই তার বাড়ি। এদিন সকালে পুজোর বাসন ধুতে গিয়ে তিনি কুমিরটিকে দেখতে পান।
তখন আমরা ঘাটে আমি বাসন ধুচ্ছিলাম, ঠাকুরের বাসন ধুচ্ছিলাম। সবাই কুমির কুমির বলতে বলতে পেছনে দেখি ঘুরে দেখি হ্যাঁ কুমির মুখ মানে মুখ উঁচু করে যাচ্ছে, ভাসতে ভাসতে যাচ্ছে। না, এর আগে এই ঘাটে দেখা যায়নি। এর এর আগে যেমন নিমাইয়ের জন্মস্থান, তারপর শিবঘাট, এরকম শুনেছিলাম যে কুমির দেখা গেছে, কিন্তু এবার আমি একদম স্বচক্ষে কুমির দেখলাম জলের মধ্যে যে ভাসতে ভাসতে যাচ্ছে। দুবার তিনবার ডুব মেরে আবার মাথা উঁচু করে অনেকটা এগিয়ে এসেছিল।
ঘটনার খবর জানার পরে স্থানীয় কাউন্সিলরও বাসিন্দাদের সতর্ক করেছেন।
আমি সকালবেলায় খবরটা পেয়েছি যে নবদ্বীপের রানীর ঘাটে একটা কুমির দেখা দিয়েছে, যেটা এর আগেও নবদ্বীপ মানে নবদ্বীপে অন্য ঘাটে এই কুমির দেখা গেছে। আর এটা যেহেতু আমার রানীর ঘাটে একটু চিন্তার বিষয়, কারণ এই ঘাটটাতে বহু পুণ্যার্থী এবং স্থানীয় লোক এইখানটায় স্নান করে। তা আমি এ ব্যাপারে সকলকেই অনুরোধ করব একটু সতর্ক থাকার জন্য। যারা বাইরে থেকে আসেন তাদেরকেও বলবো, সেই সঙ্গে স্থানীয় যারা স্নান করতে আসেন সেটাও বলবো। আর তারপরে দ্বিতীয় কথা হলো যে যেহেতু এটা চিন্তার বিষয়, সেই হিসাবে আমি এ ব্যাপারটা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমি এ ব্যাপারে একটু কথা বলবো, তারপরে কি করা যায় সেটা আমরা একটু দেখব।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.